জান দিয়ে, আপনারা প্রাণ দিয়ে, রক্ত দিয়ে আপনারা বঙ্গবন্ধুর কন্যাকে ভালোবাসেন, যেই মানুষটার আসলে কেউ নাই। আমরা এই যে সামনে ঈদ আসছে, কুরবানি ঈদ, আমি বাস্তবমুখী দু একটা কথা বলবো, কারণ আগেই বলছি যে বঙ্গবন্ধুকে নিয়ে বলার মতো সাহস আমার নাই, তাই বাস্তব দিয়ে একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করতে চাই। আমি সামনে ঈদ আসছে, দেখেন তো ঈদের মধ্যে আমরা মেয়েরা যারা বিশেষ করে তারা চিন্তা করি বাবার বাড়ি যাব, মায়ের হাতের রান্না খাবো, ভাইদেরকে নিয়ে বোনদেরকে নিয়ে সারাদিন ব্যাপী আড্ডা দিব। সারা বছর ভরে আমরা যারা কাজ করি, চাকরি করি বা বাইরে কাজ করি, তারা চিন্তা করি যে আমরা এই ঈদের মধ্যে মা বাবা, আত্মীয় স্বজন, ভাই বোনদেরকে নিয়ে আমরা সময় কাটাবো। কিন্তু আজকে আমার নেত্রী সেই বঙ্গবন্ধুর কন্যা, তার কি সেই কপাল আছে? সে কি পারে চাইলেই তার বাবার সাথে সময় কাটাতে, চাইলেই তার মায়ের হাতের রান্না খেতে, চাইলেই তার ভাইয়ের বাড়িতে বেড়াইতে, চাইলেই তার আত্মীয় স্বজনের বাড়িতে রক্তের কোনো সম্পর্কের কারোর সাথে সময় কাটাতে পারে না। তাই তিনি বেছে নিয়েছেন আপনাদেরকে, বেছে নিয়েছেন বাংলার দুঃখী মানুষদেরকে। তিনি সকালবেলা ঈদের দিন আমাদের বাঙালি জাতির, মুসলিম জাতির এই আনন্দের দিনে তিনি সর্বপ্রথম সকালবেলা এতিমদের সাথে, তিনি গরিব দুঃখীদের সাথে ঈদ শুরু করেন। কেন করেন? কারণ তিনি এতিম। আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই পৃথিবীতে যিনি এতিম হন নাই তিনি কোনোদিন এতিমের দরদ, এতিমের কদর বুঝবেন না। তাই বঙ্গবন্ধুর কন্যা তিনি এতিম, তাই তিনি এতিমদেরকে নিয়ে সকালবেলা ঈদ শুরু করেন। আপনাদেরকেই তার ভাই, তার বাবা, তার বন্ধু, তার সবকিছু মনে করেন। বঙ্গবন্ধুকে দেখি নাই, তাই বঙ্গবন্ধুর একটি স্বপ্নে পাওয়া একটি কথা আপনাদেরকে আমি বলতে চাই, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই। আমি যেহেতু শিল্পী, আমি গানের সুরে এই কথাটি বলে আমি আমার বক্তব্য শেষ করব। বঙ্গবন্ধু বলেছেন, এটা আমার কথা না, বঙ্গবন্ধুর কথা আপনাদের উদ্দেশ্যে, সারা বাংলার মানুষের উদ্দেশ্যে তিনি বলেছেন, ও আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে, ওই টুঙ্গি পাড়ার কবর থেকে বলছে ডেকে। আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে, ওই টুঙ্গি পাড়ার কবর থেকে বলছে ডেকে, আমি তোদের কাছে রেখে এসেছি ওই আমার শেখ হাসিনাকে। আমি তোদের কাছে রেখে এসেছি ওই আমার শেখ রেহানাকে। তোরাই ওদের মাতা পিতা, তোরাই বোনার ভাই, তোরা ছাড়াই ওদের আর তো যাবার জায়গা নাই। তোরাই ওদের মাতা পিতা, তোরাই বোনার ভাই, তোরা ছাড়াই ওদের আর তো যাবার জায়গা নাই। তোরা পাশে না দাঁড়ালে তোরা পাশে না দাঁড়ালে দাঁড়াবে আর কে, বল দাঁড়াবে আর কে? আমি তোদের কাছেই রেখে এসেছি ওই আমার শেখ হাসিনাকে। আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে, ওই টুঙ্গি পাড়ার কবর থেকে বলছে ডেকে। আমি স্বপ্নে দেখেছি সেদিন বঙ্গবন্ধুকে, ওই টুঙ্গি পাড়ার কবর থেকে বলছে ডেকে। আমি তোদের কাছে রেখে এসেছি ওই আমার শেখ হাসিনাকে। আমি তোদের হাতেই রেখে এসেছি ওই আমার শেখ রেহানাকে। আজকের এই দিনে আমরা কালী হব না। আজকের এই দিনে বঙ্গবন্ধুর পরিবার, বঙ্গবন্ধু সহ সকলের প্রতি আমি গভীর শ্রদ্ধা নিবেদন করে Bangladesh আওয়ামী যুবলীগের এই সম্মেলন, এই সমাবেশ সফল হোক এই কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় bangla, জয় বঙ্গবন্ধু, জয় হোক শেখ হাসিনা। আসসালামু আলাইকুম।